পবিত্র কুরআনে একজন মহান নবী হিসেবে জোবায়ের ইউসুফ নবীর জীবনের অনেক ঘটনা উল্লেখ করা হয়েছে। তার জীবন ছিল এক কঠিন পরীক্ষা এবং তার ক্ষমা ও সহানুভূতির এক উজ্জ্বল উদাহরণ। এই গল্পটি আমাদের শেখায় কিভাবে কঠিন পরিস্থিতিতেও ক্ষমা ও পরম দয়ালু হতে হয়। জোবায়ের ইউসুফ নবীর জীবনে প্রথম সংকট শুরু হয় যখন তার ভাইরা তাকে ঈর্ষান্বিত হয়ে পুড়ে ফেলে দেয়। তারা তাকে একটি কূপে ফেলে রেখে তার পিতা জাকুব এর কাছে মিথ্যা বলেছিল যে তাকে একটি বন্য পশু খেয়ে ফেলেছে। তারা জানত না যে তাদের এই কাজটি জোবায়ের ইউসুফ কে আল্লাহর মহান পরিকল্পনার দিকে নিয়ে যাবে। পরে সে এক ব্যবসায়ী কাফেলার মাধ্যমে মিশরে বিক্রি হয়। এখানে জোবায়ের ইউসুফ নবী একাধিক চ্যালেঞ্জের সম্মুখীন হন, তবে তার দৃঢ় বিশ্বাস এবং ধৈর্য তাকে কখনো হতাশ করেনি। পরবর্তীতে তিনি মিশরের এক প্রভাবশালী ব্যক্তি আজিজের বাড়িতে দাস হিসেবে কাজ করতে শুরু করেন। সেখানে তার সততা, নিষ্ঠা এবং সৌন্দর্য তাকে এক বিরাট পরীক্ষা দেয়, বিশেষ করে আজিজের স্ত্রীর কাছে, যিনি তাকে প্রলোভিত করতে চেয়েছিলেন। তবে তিনি কখনও আল্লাহর আদেশ লঙ্ঘন করেননি এবং তাকে অন্ধকার কারাগারে ফেলে দেয়া হয়। তবে আল্লাহর ইচ্ছায় তার সৎ চরিত্র এবং ধৈর্যের কারণে তিনি একদিন মিশরের প্রধানমন্ত্রী হিসেবে উন্নীত হন। যখন তিনি মিশরের এক ভয়াবহ দুর্ভিক্ষের সময় প্রয়োজনীয় খাদ্য সংগ্রহে সাহায্য করতে শুরু করেন, তখন তার ভাইরা ইউসুফ তিনি আগে ক্ষমা করেননি তাদের কাছে আসেন।